লোকেরা বলল, রে ওয়াহশী,
লোকেরা বলল, রে ওয়াহশী,
পালিয়ে যেও না, একটা বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে চলে যাও, তোমার মতো আশিকে ক্ষমা করতে রাসূলের বিন্দু পরিমাণ সময় লাগবে না।
পালিয়ে যেও না, একটা বার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে চলে যাও, তোমার মতো আশিকে ক্ষমা করতে রাসূলের বিন্দু পরিমাণ সময় লাগবে না।
ওয়াহশী বলেন, বুক ভরা ব্যথা নিয়ে, বুক ভরা সংখ্যা নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলাম।
ওয়াহশী বলেন, বুক ভরা ব্যথা নিয়ে, বুক ভরা সংখ্যা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলাম।
আমাকে বলল, কে হে তুমি?
আমাকে বলল, কে হে তুমি?
আমি বললাম, আমি ওয়াসি।
আমি বললাম, আমি ওয়াসি।
কোন ওয়াসি?
কোন ওয়াসি?
ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার হত্যাকারী ওয়াসি কেন এসেছো?
ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার হত্যাকারী ওয়াসি কেন এসেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা চাইতে এসেছি, আর কালেমা পড়ে তওবা করে মুসলমান হতে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা চাইতে এসেছি, আর কালেমা পড়ে তওবা করে মুসলমান হতে এসেছি।
নবীজি বললেন, ওয়াসি রে, আমি চাই নাই আমার চাচার হত্যাকারী ওয়াসি কখনো আমার সামনে আসুক, কিন্তু চলেই যখন এসেছ, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আর আল্লাহর দিনের দরজাও তোমার জন্য খোলা।
নবীজি বললেন, ওয়াসি রে, আমি চাই নাই আমার চাচার হত্যাকারী ওয়াসি কখনো আমার সামনে আসুক, কিন্তু চলেই যখন এসেছো, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আর আল্লাহর দ্বীনের দরজাও তোমার জন্য খোলা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হব, কিন্তু আমার একটা শর্ত আছে।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হব, কিন্তু আমার একটা শর্ত আছে, জীবনে তো অনেক পাপ কাজ করেছি, যত সময় পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল না হবে আর আপনার নূরের জবান দিয়ে যত সময় পর্যন্ত না শুনব যে রব্বুল আলামিন আমাকে বিনা শর্তে ক্ষমা করে দিবেন, তত সময় পর্যন্ত ইসলাম কবুল করব না।
জীবনে তো অনেক পাপ কাজ করেছি, যত সময় পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল না হবে আর আপনার নূরের জবান দিয়ে যত সময় পর্যন্ত না শুনব যে রব্বুল আলামিন আমাকে বিনা শর্তে ক্ষমা করে দিবেন, তত সময় পর্যন্ত ইসলাম কবুল করব না। সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল।
ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা।
ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের ভিতরে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা শিরিক করে না, আর যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, আর যারা ব্যভিচার করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের ভিতরে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা শিরিক করে না, আর যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, আর যারা ব্যভিচার করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন।
পড়েন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো মুসলমান হতে পারছি না।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো মুসলমান হতে পারছি না।
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা শিরিক করে না, কিন্তু আমি ওয়াসি তো জীবনে অসংখ্যবার শিরিক করেছি, আমি অন্যায়ভাবে অনেক মানুষকে হত্যা করেছি, আমি কত ব্যভিচার করেছি, আর কোনো ঠিক ঠিকানা তো নাই, কিন্তু মুসলমান হয়ে তাহলে আমার কি হবে?
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা শিরিক করে না, কিন্তু আমি ওয়াসি অসংখ্যবার শিরিক করেছি, আমি অন্যায়ভাবে অনেক মানুষকে হত্যা করেছি, আমি কত ব্যভিচার করেছি, এর কোনো ঠিক ঠিকানা তো নাই, কিন্তু মুসলমান হয়ে তাহলে আমার কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারপরেও যারা ঈমান আনবে, তারপরেও যারা তাদের ঈমানটাকে পরিষ্কার করে নেবে, আর যারা নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারপরেও যারা ঈমান আনবে, তারপরেও যারা তাদের ঈমানটাকে পরিষ্কার করে নেবে, আর যারা নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো মুসলমান হতে পারছি না, তার কারণ ঈমান না হয় আনলামই, ঈমানটা পরিষ্কার করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে তো নেক কাজের কথা বললেন, আমি ওয়াসি যদি নেক কাজ না করতে পারি, ভালো কাজের গ্যারান্টি তো আমি দিতে পারছি না, নেক কাজ করার গ্যারান্টি তো দিতে পারছি না, তাহলে মুসলমান হয়ে আমার কি হবে?
ওয়াসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো মুসলমান হতে পারছি না, তার কারণ ঈমান না হয় আনলামই, ঈমানটা পরিষ্কার করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে তো নেক কাজের কথা বললেন, আমি ওয়াসি যদি নেক কাজ না করতে পারি, ভালো কাজের গ্যারান্টি তো আমি দিতে পারছি না, নেক কাজ করার গ্যারান্টি তো দিতে পারছি না, তাহলে মুসলমান হয়ে আমার কি হবে?
সাহাবীরা আল্লাহ তাআলা রাসূলের কাছ থেকে জান্নাত লিখায়া নিয়েছিল, জান্নাত লিখায়া নিয়েছিল।
সাহাবীরা আল্লাহ তাআলা রাসূলের কাছ থেকে জান্নাত লিখায়া নিয়েছিল, জান্নাত লিখায়া নিয়েছিল।
যে ওয়াসি বলছেন ইমানটা পরিষ্কার করব ঠিক আছে, কিন্তু নেক কাজ করতে পারবো কিনা, ভালো কাজ করতে পারবো কিনা, এর গ্যারান্টি তো দিতে পারছি না, তাহলে মুসলমান হয়ে আমার কি হবে?
যে ওয়াসি বলছেন ঈমানটা পরিষ্কার করব ঠিক আছে, কিন্তু নেক কাজ করতে পারবো কিনা, ভালো কাজ করতে পারবো কিনা এর গ্যারান্টি তো দিতে পারছি না, তাহলে মুসলমান হয়ে আমার কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা শিরিক করবে না, যাদের আমলনামায় শিরিকের গুনাহ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন তাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা শিরিক করবে না, যাদের আমলনামায় শিরিকের গুনাহ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন তাকে ক্ষমা করে দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো মুসলমান হতে পারছি না।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো মুসলমান হতে পারছি না।
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, যারা শিরিক করবে না আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন।
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, যারা শিরিক করবে না আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ইচ্ছা না করেন তাহলে আমার কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ইচ্ছা না করেন তাহলে আমার কি হবে?
তাহলে আমার মুসলমান হয়ে কি হবে?
তাহলে আমার মুসলমান হয়ে কি হবে?
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত আয়াত নাজিল হয়ে গেল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত আয়াত নাযিল হয়ে গেল। ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
নবী আপনি তাদেরকে জানায়া দেন, যারা সীমা লঙ্ঘন করেছে, যারা অন্যায় করেছে, যারা নিজেদের উপরে জুলুম করেছে, তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়।
নবী আপনি তাদেরকে জানায়া দেন, যারা সীমা লঙ্ঘন করেছে, যারা অন্যায় করেছে, যারা নিজেদের উপরে জুলুম করেছে, তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়।
আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন।
নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের দয়া অনেক বড়।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনেক বড়।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বান্দার গুনাহ যত বড় হয়ে যাক না কেন, বান্দার গুনাহ যত বড় হোক না কেন, বান্দার গুনার থেকে আল্লাহ রব্বুল আলামিনের দয়া অনেক বড়।
বান্দার গুনাহ যত বড় হয়ে যাক না কেন, বান্দার গুনাহ যত বড় হোক না কেন, বান্দার গুনার থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনেক বড়।
এজন্য প্রিয় ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন এমনি এমনি মাফ করে দিবেন।
এজন্য প্রিয় ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন এমনি এমনি মাফ করে দিবেন।
যাদের অন্তরে শিরিকের গুনাহ থাকবে না, রব্বুল আলামিন এমনি তাদেরকে মাফ করে দিতে পারেন।
যাদের অন্তরে শিরকের গুনাহ থাকবে না, রব্বুল আলামিন এমনি তাদেরকে মাফ করে দিতে পারেন।
আর একটা বর্ণনায় আসছে, আল্লাহ তাআলা আযাব দিয়ে তারপরে মাফ করে দিতে পারেন।
আর একটা বর্ণনায় আসছে, আল্লাহ তাআলা আযাব দিয়ে তারপরে মাফ করে দিতে পারে।
কিন্তু ঘোষণা এসেছে, শিরিকের গুনাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না।
কিন্তু ঘোষণা এসেছে, শিরকের গুনাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে যদি বেঁধে ফেলা হয় আর আগুন দিয়ে যদি পুড়িয়ে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়, আগুনে পুড়তে রাজি হয়ে যেও, কিন্তু শিরিক করো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে যদি বেঁধে ফেলা হয় আর আগুন দিয়ে যদি পুড়িয়ে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়, আগুনে পুড়তে রাজি হয়ে যেও, কিন্তু শিরিক করো না।